হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো, আমি আবার একটা tips নিয়ে চলে এলাম। টিপসগুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। মিথ্যাবাদীদের সাথে কোনো বিপদে লিপ্ত হইও না, কারণ সে তোমাকে নিয়ে মানুষের কাছে এমন মিথ্যা বলবে যা তুমি কল্পনাও করতে পারবে না। যেখান থেকে আপনাকে বিয়োগ করা হবে সেখানে আর নিজেকে যোগ করার চেষ্টা করবেন না, কারণ বিয়োগ স্থানে আপনি যোগ হলেও আপনার মূল্য সেখানে শূন্য। জীবনে অনেক লেখা পড়েছি, কিন্তু নিজের কপালে কি লেখা সেটাই পড়তে পারলাম না। তিনটি কথা খুবই সত্য, যে প্রতারণা করে একদিন সেও প্রতারিত হয়, পার্থক্য শুধু সময়ের। সত্যি আর ধৈর্য মানুষকে সাহস দেয়, আর মিথ্যা মানুষকে ধ্বংস করে। একমাত্র সময় চিনিয়ে দেয় কে কার কতটা আপন। একটি বাঘ রক্তের গন্ধ পেয়ে যতটা না হিংস্র হয়, একটি মানুষ টাকার গন্ধ পেয়ে তার চেয়ে শতগুণ বেশি হিংস্র হয়ে যায়। পাশে থাকলেই সবাই আপন হয়ে যায় না, নবাবের পাশেও মীরজাফর ছিল। টাকা ছোট একটা শব্দ, কিন্তু এর প্রভাবে এত বেশি, কম পড়লে হাহাকার, বেশি পড়লে অহংকার। কি বলেন? পরিবারের জন্য আপনি কি করছেন সেটা তারা কেউ দেখবে না, তারা শুধু দেখবে তাদের জন্য আপনি আসলে কি করেননি। পরিবারে যার অবদান সবচাইতে বেশি থাকে, মূলত সে পরিবারের মানুষ দ্বারাই সবচেয়ে বেশি নিগ্রহের শিকার হয়। তুমি যদি মনে করো তুমি ঠিক, তা সত্ত্বেও মানুষ তোমার সমালোচনা করছে, কটু কথা শোনাচ্ছে, তাহলে তাতে কান দিও না। শুধু মনে রেখো, যে কোনো খেলায় শুধু দর্শকরাই চেঁচামেচি করে, খেলোয়াড়রাই নয়। তাই খেলোয়াড় হয়ে উঠুন। কেউ যদি আপনাকে নিয়ে খারাপ কথা বলে, আপনি রাগ করবেন না। মনে মনে ভেবে নিন, লোকটি হয়তো আপনার সম্পর্কে জানে না। কুকুর তখনই ঘেউ ঘেউ করে যখন সে তার সামনের লোকটিকে চেনে না। টাকা পয়সা ছাড়া জীবনটা ফুটবলের মতো, যে সুযোগ পায় সেই লাথি মারে। মানুষের মুখ বন্ধ করার থেকে নিজের কান বন্ধ করা অনেক ভালো। সুবিধাবাদীদের চক্ষু লজ্জা বলতে কিছুই থাকে না। এরা প্রয়োজনে নিজেকে সর্বোচ্চ নিচে নামাতে দ্বিধাবোধ করে না। জগতের সবথেকে বড় পাপী স্বার্থপরতা।
যে মনে করে আমি আগে খাবো, আমি অপরের চেয়ে বেশি ধনী হব, আমি সব সম্পদের অধিকারী হব, অপরের আগে স্বর্গে যাব, অপরের আগে মুক্তি লাভ করব, সে ব্যক্তি স্বার্থপর। শূন্য স্বার্থশূন্য ব্যক্তি বলেন, আমার পালা সকলের শেষে, আমি স্বর্গ চাই না, যদি আমার ধাত্রীবর্গকে সাহায্যের জন্য নরকে যেতে হয় তাতেও আমি প্রস্তুত। জীবনের জন্য কোনো অভিযোগ রাখতে নেই, যা হচ্ছে ভালোর জন্যই হচ্ছে, এটা মেনে নিতে পারলেই শান্তি।